পঞ্চভূতে বিলীন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। নিগমবোধ ঘাটে গান সেলুটে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বিদায়। শেষকৃত্যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিন বাহিনীর প্রধান। শেষ যাত্রা শেষকৃত্যে সঙ্গী রাহুল গান্ধী। শ্রদ্ধাজ্ঞাপন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, সোনিয়া গান্ধীর।
গান স্যালুটে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের শেষকৃত্য। দিল্লির নিগমবোধ ঘাটে শেষকৃত্যে ছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী Narendra modi, স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah সহ প্রথম সারির কংগ্রেস নেতৃত্ব, কেন্দ্রীয় মন্ত্রী ও সেনাকর্তারা। এদিন সকাল নটা নাগাদ বাসভবন থেকে মনমোহন সিংয়ের মৃতদেহ নিয়ে যাওয়া হয় কংগ্রেস দফতরের উদ্দেশ্যে। সেই সময় তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী। কংগ্রেসের প্রধান কার্যালয় থেকে মনমোহন সিংয়ের শেষ যাত্রা শুরু হয় শ্মশানের উদ্দেশ্যে। সেনার ট্রাকে করে নিয়ে যাওয়া হয় প্রাক্তন প্রধানমন্ত্রীকে। শেষ যাত্রায় অংশ নেন কংগ্রেস নেতাকর্মী সহ তার অনুগামীরা। বৃহস্পতিবার রাতে বয়সজনিত কারণে দিল্লি এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। তাকে ভারতের অর্থনৈতিক সংস্কারের স্থপতি মনে করা হয়। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত তাঁর প্রধানমন্ত্রীত্বে দেশের অর্থনীতির বহু সংস্কার করা হয়েছিল। মনমোহনের মৃত্যুর পর তাঁর স্মৃতিসৌধ নিয়ে তৈরি হয় বিতর্ক। প্রাক্তন প্রধানমন্ত্রীর স্মৃতিসৌধের জন্য আবেদন জানানো সত্ত্বেও কেন্দ্রীয় সরকার আবেদনে সায় দেয়নি বলে শুক্রবার জানায় কংগ্রেস। সেই নিয়ে দিনভর রাজনৈতিক টানাপোড়েন চলে। শেষ পর্যন্ত বিবৃতি প্রকাশ করে কেন্দ্র জানায়, কংগ্রেসের আবেদন মেনে নেওয়া হয়েছে, স্মৃতিসৌধ তৈরির জন্য জায়গা দেওয়া হবে। Kolkata TV.